দু সপ্তাহ মতো আমি তোমাদের সাথে লাইভ ক্লাস নিতে পারিনি। প্রত্যেক রবিবারে লাইভ ক্লাস নেওয়ার কথা আমার। শরীরটা একটু খারাপ থাকার জন্য আমি তোমাদের সাথে লাইভ ক্লাস করতে পারিনি। তো আজকের সানডে লাইভ ক্লাস নেওয়ার টাইম, কীভাবে লিখবে, লিখলে তোমরা ফুল মার্কস পাবে সেই বিষয়ে আমি আলোচনা করব। রচনার পুরো পদ্ধতি বা কোন লাইনগুলো কীভাবে লিখবে, সেন্টেন্স কীভাবে হবে, সেন্টেন্স কনস্ট্রাকশন কীভাবে হবে, তোমরা কীভাবে লিখলে পরীক্ষায় ফুল মার্কস হবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে তোমরা যারা আমার কাছে ক্লাস করেছো, ইউটিউবে তোমরা অনেকে ক্লাস করেছো অনলাইনে, তোমাদের আমি ভালোভাবে চিনি না, ইউটিউবের মাধ্যমে পরিচয়। এবং তোমরা যারা আমার কাছে ডাইরেক্ট স্টুডেন্ট, তোমরা অনেকে নরেন্দ্রপুর বা পুরুলিয়াতে চান্স পেয়েছো, আমাকে জানিয়েছো, আমি প্রচণ্ড খুশি হয়েছি, আনন্দিত হয়েছি। তোমরা ভালোভাবে মিশনে পড়াশোনা করো, কোনো রকম অসুবিধা হলে আমাকে জানাবে কমেন্ট করে ইউটিউবের মাধ্যমে। এবং তোমরা যারা এখনো পর্যন্ত আমাকে জানাওনি যে তোমরা নরেন্দ্রপুর বা পুরুলিয়াতে চান্স পেয়েছো, যারা আমার ইউটিউব চ্যানেল দেখে, তোমরা আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমি সেই ক্লাসগুলো থেকে অনেক স্টুডেন্ট তোমরা নামগুলো, আমি নামগুলো এই মুহূর্তে বলতে পারছি না, নামগুলো আমি পরের ক্লাসে বলে দেবো, নামগুলো এক জায়গায় লিখে নেবো, কমেন্ট করে তোমরা জানিয়েছো। তোমরা ইউটিউবে ক্লাস দেখে এবং ভালো করে মিশনে পড়াশোনা করো। মিশনে খুব ভালো পরিবেশ, বাবা মা ছেড়ে মিশনে থাকতে হবে ঠিকই, কিন্তু তোমরা যদি বড় হতে চাও, ভালো মানুষ হতে চাও, তাহলে মিশনেই পড়াশোনা করতে হবে। মিশনে চান্স পেয়ে ঠাকুরমা স্বামীজির কৃপা অশেষ, তার জন্য তোমরা মিশনে চান্স পেয়েছো। ভালো করে মিশনে পড়াশোনা করো, ঠিক আছে? ভালো মানুষ হয়ে মিশন থেকে বেরোতে হবে। আর আগামী দিনে ভবিষ্যতে তোমরা যারা মিশনে অ্যাডমিশন টেস্ট দেবে, নরেন্দ্রপুর হোক বা অন্যান্য, তোমরা সেই ক্লাসগুলো মনোযোগ দিয়ে ভালো করে দেখবে এবং ক্লাসে আমি যা বলবো সেগুলো মন দিয়ে শুনবে, দেখবে তোমরাও নরেন্দ্রপুর হোক, পুরুলিয়া হোক বা দেওঘর হোক বা আসানসোল হোক, অন্যান্য রামকৃষ্ণ মিশনেও তোমরাও কোনো রকম অসুবিধা হবে না, ঠিক আছে? তো আজকের আমি বাংলা থেকে অঙ্ক করাবো না আজকে, ঠিক আছে? আজকে আমি তোদের বাংলা খুবই গুরুত্বপূর্ণ একটা রচনা আনন্দ, এই দুটো রচনা কিভাবে লিখতে হবে, দুভাবে আসে পরীক্ষায়, সেটা আজকে আমি বলে দেবো। মন দিয়ে তোমরা ক্লাসটা ভালো করে শোনো এবং দেখো, ঠিক আছে? কিভাবে লিখতে হবে বলে দিচ্ছি, মন দিয়ে শোনো। প্রথমে আসছি, হোক বা পুরুলিয়া হোক, বিভিন্ন মিশনে আসে স্বামী বিবেকানন্দের উপরে রচনা। তো দশ লাইন বা বারো লাইনের মধ্যে লিখতে বলে, কিভাবে লিখলে তোমরা ফুল মার্কস পাবে দেখো, বলে দিচ্ছি, মন দিয়ে দেখো। রামকৃষ্ণ পরমহংসদেব, যাকে আমরা রাম ঠাকুর রামকৃষ্ণদেব হিসেবে চিনি আমরা, সেই শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় শিষ্য ছিলেন নরেন্দ্রনাথ দত্ত। ঠিক আছে, স্বামী বিবেকানন্দ নামে তিনি পরিচিত, পরবর্তীকালে স্বামী বিবেকানন্দ নামে পরিচিত এবং তোমরা সবাই জানো যে আমরা স্বামী বিবেকানন্দ হিসেবে চিনি। তিনি ছোটবেলায় কিন্তু ডাক নাম ছিল বিলে, পরবর্তীকালে নরেন্দ্রনাথ দত্ত, মানে ভালো নাম, স্কুলে যে নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। এবং যখন সন্ন্যাস নিলেন ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে, তখন তার নাম হয়ে যায় কিন্তু স্বামী বিবেকানন্দ। সারা পৃথিবী ওনাকে স্বামী বিবেকানন্দ নামেই চেনেন। তাহলে কিভাবে লিখবে? শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রিয় শিষ্য নরেন্দ্রনাথ দত্ত স্বামী বিবেকানন্দ নামে পরিচিত, এই লাইনটা লিখবে। তারপর লিখবে তিনি আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দের বারোই জানুয়ারি কলকাতার সিমলা অঞ্চলে জন্মগ্রহণ করেন। ঠিক আছে, কলকাতার কোথায় জন্মগ্রহণ করেন সেটা লিখবে। তার তারপর লিখবে তার পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন নামকরা আইনজীবী। বিবেকানন্দের পিতা বিশ্বনাথ দত্ত একজন নামকরা আইনজীবী ছিলেন। ঠিক আছে, এই লাইনটা লিখবে। তার মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী। এখানে এই দুটো লাইনকে একসাথে জুড়ে দিতে পারো, বাবার নাম এবং মায়ের নাম, তাহলে সেন্টেন্সটা একটা হয়ে যাবে। এইভাবে লিখতে পারো যে বিবেকানন্দের পিতা ছিলেন বিশ্বনাথ দত্ত এবং মাতা ছিলেন ভুবনেশ্বরী দেবী। তো দুটো লাইন যদি একসাথে জুড়ে দাও তাহলে তোমার লাইনটা কিন্তু কমে গেল একটা লাইন, কারণ পরীক্ষায় যে দশ লাইন বলে দশ লাইনে লিখতে হবে, তখন কি করবে, দুটো লাইন যদি জোড়া সম্ভব হয় জুড়ে দেবে। স্বামী বিবেকানন্দের ডাক নাম ছিল বিলে। আমি বলেছি ছোটবেলায় ডাক নাম ছিল বিলে। ছোটবেলায় স্বামী বিবেকানন্দের জীবনের কাহিনী তোমরা যদি জানতে চাও খুব ভালো লাগবে, তাহলে দেখবে বিভিন্ন বইয়ের দোকানে হোক বা মিশনের যেসব বইয়ের দোকান রয়েছে সেখানে বিবেকানন্দের ছেলেবেলার ঘটনার বই পাওয়া যায়, সেই বইগুলো কিনে পড়বে, দেখে খুব ভালো লাগবে। ঠিক আছে, এর পরে যে রচনাটা আমি যাবো বিবেকানন্দের ছেলেবেলা, তখন দেখবে বিবেকানন্দ ছেলেবেলা রচনাটা very very important. Narendrapur Ramakrishna Mission আসে, পুরুলিয়াতেও আসে এই রচনাটা, খুব গুরুত্বপূর্ণ রচনা বিবেকানন্দের ছেলেবেলা, সেটা আমি আলোচনা করব। আগে তোমাদের বিবেকানন্দর রচনার সম্বন্ধে বলে দিই। তাহলে প্রথমে বাবার নাম বললে বিশ্বনাথ দত্ত, আর মায়ের নাম বলবে ভুবনেশ্বরী দেবী। ঠিক আছে, এবার বলবে কি স্বামী বিবেকানন্দের ডাক নাম ছিল বিলে ছোটবেলায়। তিনি ছোটবেলা থেকে খুবই মেধাবী ছিলেন, মেধাবী মানে পড়াশোনায় খুবই ভালো ছিলেন। কলেজে পড়াকালীন তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সান্নিধ্যে আসেন। যখন তিনি কলেজে পড়েন তিনি শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সান্নিধ্যে আসেন, মানে রামকৃষ্ণদেবের সঙ্গে তার যোগাযোগ হয়। ঠিক আছে, পরবর্তী সময়ে তিনি রামকৃষ্ণদেবের কাছে দীক্ষা গ্রহণ করেন। তারপরে তিনি ঠিক শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের কাছে দীক্ষা গ্রহণ করেন। ঠিক আছে, তারপরে কি বলবে, শ্রী শ্রী রামকৃষ্ণদেবের দেহ ত্যাগের পর তিনি সন্ন্যাস ধর্ম গ্রহণ করে দেশে দেশে পরিব্রাজক রূপে ঘুরে বেড়ান। পরিব্রাজক প রয়সী বয়রফলা আকার বগিজক, বানানটা ভালো করে খেয়াল করবে, পরিব্রাজক রূপে সারা দেশে ঘুরে বেড়ান।
তার জীবনের মূল মন্ত্র ছিল জীবের সেবার মাধ্যমে ঈশ্বর সেবা, জীব সেবার মাধ্যমে ঈশ্বর সেবা। এই কথাটা ইনভার্টেড কমার মধ্যে রাখবে। তার জীবনের মূল মন্ত্র ছিল জীব সেবার মাধ্যমে ঈশ্বর সেবা, মানে মানুষকে সেবা করার মাধ্যমে ঈশ্বর সেবা। এখানে আরেকটা কথা বলতে পারো, স্বামী বিবেকানন্দ বলতেন প্রত্যেক মানুষের মধ্যে ভগবান রয়েছে। তিনি কি বলতেন, ইংলিশে একটা সুন্দর কথা রয়েছে, man is the living temple, মানুষ হলেন জীবন্ত মন্দির। মানুষ হলো জীবন্ত মন্দির, মানে মানুষ মানুষের মধ্যে, মানে আমাদের প্রত্যেকের মধ্যে ঈশ্বর বা ভগবান বলো বা ঈশ্বর বলো ভগবান বলো, সবাই বাস করেন আমাদের মধ্যে। স্বামীজি বলতেন যে প্রত্যেক মানুষের মধ্যে ভগবান বসবাস করে, তাই বলতেন man is the living temple. তাই বলতেন মন্দির মসজিদ গির্জায় যাওয়ার থেকে যদি আমরা দুঃখী দরিদ্র গরিব মানুষকে সেবা করতে পারি তাহলে ভগবানের সেবা করা হয় বা ভগবানের কাছে মানে ভগবানের কাজ করা হয়, এটা তিনি বলতেন। তোমরা বড় হয়ে যখন বড় হয়ে মানুষের সেবা করবে, মানুষের কাজ করবে, তাহলে দেখবে মনে যেমন শান্তি পাবে, ঠাকুর রামকৃষ্ণদেবেরও কাজ করা হবে। মিশনে যে পড়বে তোমরা, মিশনের প্রতি যে তোমরা কৃতজ্ঞ বা মহারাজরা তোমাদের যে শিক্ষা দেবেন তার কিছুটা হলেও তোমরা প্রতিফলন ঘটাতে পারো বাইরে গিয়ে মানুষের সেবার মাধ্যমে, মানুষের কাজের মাধ্যমে। এবং যে কাজ করবে সেই কাজটা যদি নিষ্ঠার সাথে করো, সৎভাবে করো, তাহলে দেখবে তোমরা ঠাকুরের কাজ করতে পারবে। তা যেটা আমি তোমাদের বলছি, এখানে কি বলবে যে স্বামীজির জীবনের মূল মন্ত্র ছিল জীব সেবার মাধ্যমে ঈশ্বর সেবা, ঠিক আছে, এটা বলবে। আর এই কথাটা বললাম, তিনি বলতেন man is the living temple, মানুষ হলেন জীবন্ত মন্দির, মা মানুষের মধ্যে মানুষ হলেন জীবন্ত বা চলমান মন্দির, বা মানুষের মধ্যে ভগবান রয়েছে, এটা তুমি বলতে পারো, ইনভার্টেড কমাতে লিখতে পারো। তারপরে তুমি লিখবে কি, তিনি সুদূর আমেরিকার চিকাগো শহরে ধর্ম মহাসম্মেলনে বক্তৃতা দিয়ে হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেন। তিনি চিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে ভারতবর্ষের সনাতন ধর্ম বা হিন্দু ধর্মের শ্রেষ্ঠত্ব তিনি সেখানে তুলে ধরেছিলেন বিশ্ববাসীর কাছে। এই লাইনটা লিখতেই হবে। তারপরে লিখবে কি, তিনি দেশে ফিরে বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। তারপরে তিনি আমেরিকা থেকে ফিরে ভারতবর্ষে এসে বেলুড় মঠ, রামকৃষ্ণ মিশন বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। এই লাইনটা লিখবে। তারপরে কি লিখবে, উনিশশো, ভালো করে দেখো, তারপরে লিখবে কি, উনিশশো দুই খ্রিস্টাব্দে মাত্র উনচল্লিশ বছর বয়সে তার দেহাবসান হয়। মানে খুব কম বছর বয়সে, বুঝতেই পারছো, উনিশশো দুই খ্রিস্টাব্দে মাত্র উনচল্লিশ বছর বয়সে তিনি দেহত্যাগ করেন, মানে আমাদের ছেড়ে, পৃথিবী ছেড়ে তিনি চলে যান বা ওনার জীবনাবসান হয়। বুঝতে পারছো? এইভাবে কিন্তু বিবেকানন্দ যে রচনাটা, এইভাবে তোমাদেরকে লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, পিকচার কোয়ালিটি এবং সাউন্ড ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাও তোমরা। পিকচার কোয়ালিটি এবং সাউন্ড, এক সেকেন্ড দাঁড়াও একটু দেখি।
আচ্ছা, এবার চলে আসছি, দেখো বিবেকানন্দ বিবেকানন্দ রচনা তো বললাম, এবার আসছি বিবেকানন্দ বা নরেন্দ্রনাথের ছেলেবেলা। ঠিক আছে, বিবেকানন্দ বা নরেন্দ্রনাথের ছেলেবেলা কিভাবে লিখবে সেই সেই বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। ঠিক আছে, দেখো বিবেকানন্দের ছেলেবেলা যদি আসে, খুব সুন্দর একটা রচনা লেখা রয়েছে আমার কাছে, আমি তোমাদের বলে দিচ্ছি রচনাটা, খাতায় ভালো করে লিখে নেবে। আচ্ছা, পিকচার আটকে আটকে যাচ্ছে, দাঁড়াও দেখছি, নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে, টেকনিক্যাল প্রবলেমের জন্য দাঁড়াও এক সেকেন্ড, এক সেকেন্ড দাঁড়াও, নেটওয়ার্ক একটু প্রবলেম হচ্ছে প্রচন্ড, বুঝতেই পারছো আজকে নেটওয়ার্কের প্রবলেমের জন্য আমি পিকচার কোয়ালিটি, পিকচার এবং সাউন্ড দুটোই প্রবলেম হচ্ছে। সাউন্ড জানাও।